আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তেরো ছয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার বিড়ালের হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশনের বিড়াল পাওয়া যায়, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনি তো পছন্দের ক্যাটগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু বিড়াল দেখা যায়, অনেক সুন্দর কিছু কিউট বেবি। ভাই এটা কি মিউটেশন?
এগুলো হচ্ছে ভাইয়া হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
মিক্স ব্রিড।
এদের মা হচ্ছে পার্সিয়ান আর বাবা হচ্ছে হচ্ছে মিক্স ব্রিড।
হ্যাঁ মিক্স ব্রিড বাবা, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো ভাই এক মাস বিশ দিন বয়স।
বয়স কেমন ভাই? এক মাস বিশ দিন।
হ্যাঁ, এরা সবই খায় ভাই, chicken boil, fish boil, cat food, cat pouch সবই খায়।
এটা এখন কি খাবারটা খাওয়ান? সব খায়। মানে কি মেল ফিমেল আছে?
এগুলো এখানে ভাইয়া তিনটা বেবি মোট, তিনোটাই ফিমেল ভাই।
তিনোটাই ফিমেল।
হ্যাঁ, এই তিনোটাই ফিমেল, তিনটা বেবি আছে, তিনোটাই ফিমেল।
দেখছেন তিনটা বেবি আছে, তিনটাই ফিমেল। অনেক সুন্দর মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলা ভাই আস্কিং প্রাইস মাত্র ছয় হাজার টাকা চাচ্ছি।
পার পিস ছয় হাজার টাকা।
হ্যাঁ, চাওয়া দাম। তারপরেও আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি কল দেয় তো মনে করেন যে আমি সেক্ষেত্রে আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, জি।
যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এগুলা ভাই হচ্ছে ডুয়েল ক্যালিকো, এই যে এগুলা এই দুইটা, আর এটা হচ্ছে ক্যালিকো ভাই, ঠিক আছে।
দেখছেন অনেক সুন্দর। তো আরো কিছু বেবি আছে ভাইয়ের কাছে, এই যে দেখছেন আরো বেবি আছে ভাইয়ের কাছে এই জায়গায়।
এগুলো প্রচুর চঞ্চল ভাই বেবিগুলো। আমার কাছে আজকে কিছু ব্ল্যাক ডায়মন্ড আছে।
ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ, ব্ল্যাক কালারের চাহিদা ভাই, মনে করেন ব্ল্যাক কালারের প্রচুর চাহিদা আছে। হ্যাঁ, ব্ল্যাক কালার, এগুলো পার্সিয়ান ট্রিপল কোটের, এই যে দেখতে পারেন।
তাই এই যে দেখছেন ব্ল্যাক ট্রিপল কোট। এটা বয়স কেমন?
এদের বয়স এক মাস বিশ দিন ভাই।
এক মাস বিশ দিন।
হ্যাঁ, এগুলা ভাই অনেক কোয়ালিটি ফুল, এগুলা মানে যত বড় হবে তত সুন্দর হবে, এই যে দেখতে পাচ্ছেন।
দেখছেন অনেক সুন্দর। হ্যাঁ,
আর একটা পিওর পার্সিয়ান আছে, এই যে লং কোটের, একদম লং কোটের পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান লং কোট।
এটা এটা হচ্ছে ছেলে বিড়াল ভাই, মেল বিড়াল, আড়াই মাস বয়স।
এটা কি মেল না ফিমেল? ছেলে না?
এই যে লং কোট দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আস্কিং প্রাইস এটা হচ্ছে বারো হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত যাচ্ছে? এটা বারো হাজার টাকা। আর এই ব্ল্যাক গুলা?
জি, আর ওই যে কালোগুলা ছিল, এই কালোগুলা দুইটা আছে, দুইটাই ফিমেল।
হ্যাঁ,
এগুলোর আস্কিং প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
দুইটাই ফিমেল। ছয় হাজার টাকা আজকের প্রাইস।
হ্যাঁ, সবগুলার দাম বলার অপশন আছে।
দামাদামি করে নিতে পারবে।
জি ভাই,
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে
phone number zero one nine zero eight seven two four zero four seven.
Location.
Location হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরে চলে আসছে প্রথম হাট। তো ভাইয়ের সাথে কিছু বিড়াল আছে দেখেন, অনেক সুন্দর। মানে কি কি মিউটেশনের বিড়াল আছে?
এখানে ভাই আসলে পার্সিয়ান ট্রিপল কোট আছে, mix breed,
Persian triple coat আর mix breed।
high quality mix breed আছে। জি,
এটা কি মিউটেশন ভাই?
এটা পার্সিয়ান ট্রিপল কোট ভাই।
এটা কি বেবি?
হ্যাঁ বেবি।
কেমন বয়স এটা?
এটা ভাই আপনার এক মাস পঁচিশ দিন।
এক মাস বিশ দিন।
হুম জি, পঁচিশ দিন আর কি।
অনেক সুন্দর দেখছেন। এটা কি মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার টাকা। অনেক সুন্দর, একবারে কিউট।
জি।
এই যে আরো এক পিস আছে দেখা যায়, এটা এটা কি ভাই?
এটা হলো female, calico female.
Calico female,
জি, এটা পড়বে আট হাজার টাকা ফিক্স প্রাইস।
আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি।
দেখছেন অনেক সুন্দর।
এটা হলো মেল,
এই যে আরেকটা মেল,
এটা পড়বে আট হাজার টাকা ফিক্স প্রাইস।
এটা আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, কোনো দামাদামি চলবে না,
যেটা নেবেন তো আট হাজার টাকা ফিক্সড প্রাইস। দামাদামের অপশন নেই, দামাদাম তাই দামাকা কিছু অফার দিয়ে দিচ্ছে।
একের অফার অফার দিয়ে দিলাম আজকে গরমের মধ্যে।
তারপর নিচে আরো তিন পিস দেখা যাবে, এটা কি বেবি?
নিচে এগুলো ভাই হলো আপনার পার্সিয়ান মিক্স ব্রিডের, ঠিক আছে, কালেকশন আর কি।
পার্সিয়ান মিক্স বিটের কালেকশন না?
হ্যাঁ, বাবা হলো পার্সিয়ান, মা হলো মিক্স ব্রিড। এটা কিন্তু কোয়ালিটি কিন্তু মাসাল হাই কোয়ালিটি, একেবারে মিক্সের মধ্যে হাই কোয়ালিটি।
অনেক সুন্দর একটা মাশাআল্লাহ।
অনেক সুন্দর বিড়াল। মেল ফিমেল আছে, সাদা আছে, মেল আছে, ফিমেল আছে, দেওয়া যাবে।
মানে কোনটা কেমন দাম চাচ্ছে?
এগুলো ভাই হলো সাড়ে তিন হাজার টাকা পিস, পিস একটা ফিক্স ভাই।
সাড়ে তিন হাজার টাকা পিস। যেটা নেবে সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, যেটা সাড়ে তিন হাজার টাকা।
তো সাড়ে তিন হাজার টাকা হলে যেটা নেবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর এই জায়গায় আরো এক পিস আছে ভাই, এটা কি new adult female, triple coat,
এটা ভাই ফিমেল ভাই, new adult. জি, triple coat. এটা রাখা যাবে ভাই হলো আপনার আট হাজার টাকা ফিক্স প্রাইস।
আট হাজার টাকা।
জি,
আট হাজার টাকা ফিক্সড প্রাইস। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় আরো আছে কিছু দেখতেছি আমরা।
এখানে যা সব ছেলে ভাই, সব ছেলে।
এই জায়গায় সব ছেলে, সবগুলোই ছেলে বিড়াল। এই জায়গায় এগুলোর বয়স কেমন ভাই?
একটা কোয়ালিটি দেখাই ভাই, দুই মাস দশ দিন। এটা ছেলের কোয়ালিটি দেখেন, এই যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দুই মাস দশ দিন।
জি, এটা কিন্তু ব্লু আইস ভাই।
এগুলা কত করে চাচ্ছেন? ব্লু আইস না?
জি, এটা ভাই নয় হাজার টাকা ভাই ফিক্স প্রাইস।
এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন? এটা নয় হাজার টাকা ফিক্সড প্রাইস, নয় হাজার টাকা।
আর বাকি করবে সাড়ে আট হাজার করে ফিক্স প্রাইস।
তাই অনেক সুন্দর সুন্দর।
জি,
এর পাশে আরেক পিস আছে দেখা যায়, এটা
এটা ভাই নয় হাজার টাকা,
এটা নয় হাজার টাকা। তো যেটা নেবেন নয় হাজার টাকা, যেটা নেবেন মাত্র নয় হাজার টাকা নিতে পারেন।
নয় হাজার করে।
দেখছেন অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যদি আপনার চ্যানেল থেকে আসেন, নাম বলে সাদাগুলো পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো। যান, এর নিচে আর এর নিচে আর হবে না।
তাই চ্যানেলের নাম বললে কিছুটা ছাড় পেয়ে যাবে।
বলতো চ্যানেল নাম বলতো আমি এই চ্যানেল থেকে আসি, তাহলে আপনারা ওই ডিসকাউন্ট পাবেন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one nine five double zero five six zero one two. বাসা আরো বিড়াল আছে, লাগলে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
লোকেশন।
মিরপুর এক পাখির হাট।
তো ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর? ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
ভালো
ঈদের পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু বিড়াল দেখার জন্য, পার্সিয়ান বিড়াল। ভাই আমাদের কি দিয়ে শুরু করবেন আজকে?
ভাই। এই ব্ল্যাক প্যান্থার দিয়েই দেখেন আগে।
দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা এক বছর হয়েছে।
মেল। বয়স কেমন ভাই? এক বছর। এটার দামটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই এলো সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। দামাদামের অপশন আছে।
সুযোগ আছে।
নিচে আর এক পিস আছে অনেক সুন্দর, দেখছেন মাশাআল্লাহ।
এটাও ব্ল্যাক প্যান্থার, এটা মেল না ফিমেল? এটাও মেল।
এটাও মেল।
হ্যাঁ, এটাও ভাই সাত হাজার টাকা।
এটা কত চাচ্ছেন? সাত হাজার টাকা। নিচে আর তাই অনেক সুন্দর দেখছেন।
হ্যাঁ, এগুলি পশম কিন্তু ট্রিম করা হয়েছে, বুঝছেন? হ্যাঁ, আরো বড় পশম।
একটু নিচে তিন পিস দেখা যাচ্ছে।
নিচে এলো মা মেয়ে, মা ছেলে, সরি, হ্যাঁ মা ছেলে।
মা মেয়ে এটা না? মা ছেলে।
তো এই ফিমেলটা লং কোট আর বাচ্চাও লং কোটের।
দেখছেন মা ছেলে।
বাচ্চাটা আমি দেখাই, না দেখলে বুঝবেন না।
হ্যাঁ বাচ্চাটা একটু দেখি, অনেক সুন্দর দেখছেন।
বাচ্চাটা দেখলে মার কোয়ালিটি বুঝবেন।
একবারে সেম একই কোয়ালিটি দেখা যাচ্ছে, দেখছেন ট্রিপল কোট।
হ্যাঁ, বাচ্চা কিন্তু ট্রিপল কোটে বেরোয়। হ্যাঁ, এটা বয়স হল দুই মাস।
এটা বয়সটা কেমন? দুই মাস।
তো বেবিটা ভাই হইলো আপনার আট হাজার টাকা।
বেবিটা কত চাচ্ছেন? আট হাজার টাকা।
হ্যাঁ, মাটা হইলো আপনার নয় হাজার টাকা।
আর মাটা নয় হাজার টাকা। এরপর হোয়াইট আর এক পিস দেখা যাচ্ছে, এটা
আর হোয়াইট হইলে এটা হিমালয়ান।
হিমালয়ান ব্লু আইস হিমালয়ান, দেখছেন অনেক সুন্দর এই যে চোখ দুটো।
হ্যাঁ, ব্লু আইসের মেল।
মেল।
হ্যাঁ, এটা বয়স দুই মাস, দুই মাস প্লাস আছে।
এটা বয়স কেমন ভাই? এটা কত এটা কত চাচ্ছেন?
এটা হইলো আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা সবগুলো দামাদামের অপশন আছে।
অপশন আছে
তো নিচে আরো দুই পিস দেখা যায় অনেক সুন্দর মাশাআল্লাহ,
ভাই। নিচে এগুলি আপনার ফিমেল।
দুইটাই ফিমেল,
হ্যাঁ, দুইটাই দুইবার করে বাচ্চা দিচ্ছে, এই জন্য পশম ঝরছে।
তাই সবগুলোই লং কোটের,
সবগুলি কিন্তু লং কোটের এই জায়গায়। হ্যাঁ, পশম ঝরছে। এটা হলো আপনি এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ আগে বাচ্চা ছাড়ছে।
তাই
আর বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর হয় মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর দুইটা হইলো আপনার দশ করে চাইতেছি।
দুইটাই দশ হাজার টাকা পিস।
হ্যাঁ
যেটা নেবেন দশ হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন, যদি তাও লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাইয়া?
হ্যাঁ
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ভাই, ফোন নাম্বার হলো zero one three two five two double seven triple four. আর আমার বাসায় একটা বিড়াল আছে এক্সোটিকের বাচ্চা, সাদা ছেলে বাচ্চা, ওইটা যদি কেউ নেয় লাস্ট পনেরো এলে ছাড়বো। ওটা ভিডিও আমার নক দিলে আমি দেখাবো।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Welcome ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি ভাইয়ের হাতে দুই পিস বিড়াল দেখা যায় অনেক সুন্দর, এটা কি বেবি ভাই?
বেবি পার্সিয়ান, পঞ্চান্ন দিন বয়স।
পঞ্চান্ন দিন বয়স, পার্সিয়ান, পিওর পার্সিয়ান,
জি ভাইয়া, জি পিওর পার্সিয়ান। এই যে আপনি, হ্যাঁ ট্রিপল কোট, লং হেয়ারের বাচ্চা।
triple coat নাকি? অনেক সুন্দর। কোনটা কেমন দাম চাচ্ছেন?
এইটা ফিমেল আর এটা মেল, ঠিক আছে ভাইয়া?
এটা মেল এটা ফিমেল,
হ্যাঁ, পাঁচ পাঁচটা ছিল, তিনটা সেল হয়ে গেছে, আর এই দুইটা আছে।
দুইটাই আছে না?
দুটি দুইটা কোনো ভাই নেয় মেল ফিমেল, ওই ক্ষেত্রে বেচছি যাই এই দুটা ষোলো হাজার টাকা।
জোড়া ষোলো হাজার টাকা, জোড়া নিলে ষোলো হাজার টাকা রাখবে।
জি ভাইয়া,
দামাদামের অপশন আছে না ফিক্সড দাম?
যদি কোনো ভাই দয়াবান হয়, তারে ভালোবাসি, অবশ্যই আপনার চ্যানেলের থেকে তাকে কিছু ডিসকাউন্ট আমি করব, এটা শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে।
তাই তো এই ফোন নাম্বার আর লোকেশনটা বলবেন না?
Zero one seven nine six four nine six one zero four, location Savar Dhaka, home delivery সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে ভাই,
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাইয়া।